ঠিক এইখান থেকে আমার পরবর্তী বিষয়ে যাব, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কালকেই আপনাদের বলেছি, রাতের অন্ধকারে 1300 দোকান পুড়ে ছাই হয়ে গেল এবং সেই ব্যবসায়ীদের যা ক্রোধ সেটা নিঃসন্দেহে কন্টিনিউ করছে। মানে আজকেও তারা রীতিমতো ক্ষুব্ধ। সবথেকে বড় কথা, তাদের সংশয়, তাদের সন্দেহ যে এই আগুন স্বাভাবিকভাবে লাগেনি, অত্যন্ত সুপরিকল্পিতভাবে লাগিয়ে দেয়া হয়েছে। তাদের ক্ষোভে ফুঁসছেন যে ব্যবসায়ীরা, তাদের কথা প্রথমেই শোনাব।
का बाजार जला नहीं है, जलाया गया है।
ফায়ারটা এইভাবে স্প্রেড করা, এটা আমরা মনে করছি একটা কনস্পিরেসি।
বিধ্বংসী আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে খিদিরপুরের অরফ্যানগঞ্জ পুরো বাজার। এক রাতে ছাই হয়ে গেছে প্রায় 1300 দোকান।
এই অরফ্যানগঞ্জ যে বাজার রয়েছে, খিদিরপুরের এক সময়ের গর্ব, এখনো দোকানের ভেতর থেকে ধোঁয়া বের হচ্ছে। দমকল বাহিনী বিভিন্ন দোকান ঘরের ভেতরে ঢুকে সেই ছাই চাপা আগুন, জল দিয়ে আগুন নেভানোর কাজ এখনো চালিয়ে যাচ্ছে। গোটা বাজারটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। হাজার হাজার ব্যবসায়ী তারা এক ধাক্কায় সর্বশান্ত।
ভয়াবহ এই অগ্নিকাণ্ডে এখন টের পাওয়া যাচ্ছে রাজনীতির তাপ। অগ্নিকাণ্ডের কারণ নিয়ে চাঞ্চল্যকর দাবি করেছেন এখানকার সব হারানো ব্যবসায়ীরা।
আমরা সন্দেহ করছি এটা পুরো এক নাশকতামূলক কাজ। হ্যাঁ, আমাদেরকে উচ্ছেদ করার জন্যে এই জিনিসটা করেছে।
কালকে যে দিদি বলে গেলেন যে আমরা শিফটিং করে তোমাদের একটা ব্যবস্থা করে দেবো, এটা কি প্রি প্ল্যান ছিল আগে থেকে যে শিফটিং করাবো?
ব্যবসায়ীদের এই অভিযোগকে হাতিয়ার করেই ঝাঁঝালো আক্রমণ শানিয়েছে বিরোধীরা। মঙ্গলবার অরফ্যানগঞ্জের বাজারে গিয়ে সরাসরি তৃণমূলকে নিশানা করেন শুভেন্দু অধিকারী।
টার্গেট ছিল, পুড়িয়ে দিয়েছে। ক্রিয়েটেড এ ম্যান মেড চিড়িয়াখানা বিক্রি করেছে, আলিপুর সেন্ট্রাল জেল হেরিটেজ তাকে বিক্রি করে দিয়েছে। রুপিয়া নিয়েছে মমতা, মাল নিয়েছে মাল। তৃণমূলের এখন নতুন নাম টাকা মারা কোম্পানি।
ষড়যন্ত্রের অভিযোগে সরব হয়েছে কংগ্রেসও।
বড় বড় যারা প্রমোটার তারা সেগুলো সরকারি মদতে দখল করছে। পয়সা দেওয়ার বিনিময়ে, ঘুষ দেওয়ার বিনিময়ে, টাকা খাওয়ানোর বিনিময়ে সেগুলো তারা খরিদ করতে চাইছে এবং এই আগুন পরিকল্পিতভাবে লাগানো হয়েছে।
সরকার পাশে রয়েছে, অস্থায়ী দোকান করে দেওয়া হচ্ছে এবং পরবর্তীকালে ওই জায়গাতেই নতুন করে বাজার তৈরি করে দেবে সরকার, ইতিমধ্যেই ঘোষণা করেছে।
ষড়যন্ত্রের অভিযোগের পাশাপাশি দমকলের বিরুদ্ধেও অভিযোগ তুলেছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা।
2 ঘন্টা লেটে দমকল এসছে, 1 ঘন্টা লেটে প্রশাসন এসছে, পুলিশ এসছে। নিশ্চয়ই কিছু কেমিক্যাল হাব ব্যবহার হয়েছে, তার কারণ একবারে এত আগুন 2 ঘন্টার মধ্যে জ্বলে যেতে পারে।
রাত 1 बजे आग लग गया, 3:30-4 बजे तक ফায়ার ব্রিগেড কা তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। মমতা ব্যানার্জি বলছে ঢুকতে পারে না, এই রাস্তা দিয়ে তো বড় বাস ট্রাক ঢুকে, ঢুকতে পারে না, কাল বলে গেছে মিথ্যেবাদী।
যদিও এই অভিযোগ খারিজ করেছেন দমকল মন্ত্রী।
দিনকে রাত করছে, রাতকে দিন করছে। এটা রাজনীতির জন্য কিছু মানুষ বলছে, কেউ গিয়ে ওখানে গিয়ে গরম করছে, এগুলো ঠিক।
আগুনের গ্রাসে সব হারিয়েছে কিছু মানুষ, আর সেই আঁচে চলছে রাজনীতির রুটি শাঁকার লড়াই। সন্দীপ সরকার, আশাবুল হোসেন ও কৃষ্ণেন্দু অধিকারী রিপোর্ট, ABP ANANDA.
বৈষ্ণবদা, রাজনৈতিক দল আগুনের পেছনে চক্রান্ত আছে এইসব বলে বুঝি, কিন্তু ব্যবসায়ীরা যাদের সব গেল তারাও চক্রান্ত ভাবছেন। এবং সবথেকে বড় কথা, আমরা প্রত্যেকে জানি 2022-এর আগে অবধি দক্ষিণ 24 পরগনা ডিএম এর দপ্তরের আন্ডারে ছিল এই বাজার, এবং কলকাতা কর্পোরেশন কেএমসি 2022 থেকে এই বাজারের দায়িত্বে, মানে পরোক্ষে পুরসভাকে কাঠগোড়ায় দাঁড় করাচ্ছেন বা ব্যবসায়ীরা। এর কারণ কি বলে মনে হয় আপনার?
একটু আপনারা সবাই একটু আমাকে সময় দেবেন।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
আমি কালকেই দেখছিলাম যে অমিত শাহ এক জায়গায় বলছেন যে অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট হতে হয়, অ্যাক্সিডেন্টে কারুর কিছু করার নেই।
হ্যাঁ, এই বিমান দুর্ঘটনার পর।
হ্যাঁ, বলে 285 জন সেখানে মারা গেছে, কিন্তু এখানে 300টা 1300টা দোকান পড়েছে। মুখ্যমন্ত্রী ফেস করছেন, স্পটে গেছেন, মানুষের সঙ্গে কথা বলেছেন, 1 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেবেন বলেছেন, 50,000 টাকা ক্ষতিপূরণ দিতে বলেছেন। ভারতবর্ষের অন্য কোনো অঙ্গরাজ্যে কোনো মুখ্যমন্ত্রী, বিজেপি শাসিত রাজ্যে প্রধানমন্ত্রী দেখাতে পারবেন না মুখ্যমন্ত্রী যেভাবে ফেস করে। আমরিতে আগুন লেগেছিল, মুখ্যমন্ত্রী স্পটে গিয়ে সেখানকার মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন যেখানে।
আমি আপনার সঙ্গে দ্বিমত হচ্ছি না, আমার প্রশ্ন হচ্ছে যে ব্যবসায়ীরা এটাকে চক্রান্ত ভাবছেন এবং মনে করছেন আগুন লাগানো হয়েছে, এই অবিশ্বাসটা কেন?
কিন্তু দেখুন, এইটা ব্যবসায়ীদের, ওনাদের হয়তো একটা কেউ বুঝেছে বা কেউ বুঝিয়েছে। আমি একজন ড্রাগ পেডলারকে দেখলাম, আমি আলিপুর কোর্টে তাকে ড্রাগ পেডলিং কেসে দেখলাম শুভেন্দুর পাশে দাঁড়িয়ে আছে, তিনিও এই ব্যাপারে বক্তব্য রাখছেন।
তিনি বললেন আর ব্যবসায়ীরা বুঝে গেলেন যারা সব হারিয়েছেন।
হ্যাঁ, না তিনি ওখানে দাঁড়িয়ে আছেন, শুভেন্দু তো ওই ন্যারেটিভ ওনার ড্রাগ পেডলারের কাছ থেকে নিয়ে বোঝাচ্ছে যে তৃণমূল মানে হলো টাকা তোলা। উনি তো এখন এইসব আজে বাজে কথা বকছেন। 2021-এর আগে পর্যন্ত এই দলে ছিলেন, কাঁথির কাউন্সিলর থেকে মন্ত্রী হয়েছিলেন, এমপি হয়েছিলেন, বাবা এমপি, ভাই এমপি, ভাইয়ের বউ কাউন্সিলর, ভাই পৌরপ্রধান, সব তৃণমূল থেকে পেয়েছেন। এখন তৃণমূলের সম্পর্কে এই ধরনের
বেশ, পুরো হ্যাঁ
না, এতগুলো কথা শুনলাম তোমার না,
নিশ্চিতভাবে কথা বলে।
হ্যাঁ
আমার কোনো মনে সন্দেহই হতো না এটা নিয়ে। যদি একটা জানতে পারতাম যে কলকাতার লাস্ট 14-15 বছরে যে কটা বস্তিতে আগুন লাগলো, সে বস্তিবাসীগুলো আজকে কোথায় আছে। উষা, দাঁড়া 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 দাঁড়া,
স্টিফেন হাউসের আগুন, নন্দলাল মার্কেটে আগুন, কটা আগুন বলবো?
হ্যাঁ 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 শেষ করুন।
উষা কোম্পানি বলে একটা কোম্পানি ছিল মনে আছে তো আমাদের?
হ্যাঁ হ্যাঁ,
সেখানে একটা বড় মল আসলো, বাবা মলে ওটা বড় মল আসলো, বড় বিল্ডিং আসলো, সেখানকার বস্তিবাসী মানুষগুলো সবাই কি পুনঃস্থাপন পেয়েছে? কোশ্চেন আছে আমার।
উষাতে বস্তি ছিল না, উষা কোয়ার্টার ছিল, উষা কোয়ার্টার ছিল, সাউথ সিটি বামফ্রন্টের সময় হয়েছে।
কোম্পানি ছিল রে বাবা। তারপর হচ্ছে পাবলিক, আরে সময় থামাও একটু প্লিজ। এবার বারবার ওখানেও একটা খবর আসছে, একটা মুম্বাইয়ের একটা প্রসিদ্ধ মল, ভারত বিখ্যাত একটা মল খিদিরপুরে আসছে।
মলের সামনে গরিব মানুষ ঘোরাফেরা করবে, নোংরা জামা কাপড় পরে, ছোটখাটো দোকান থাকবে, দেখতে কি ভালো লাগবে?
এইগুলো ডাহা মিথ্যে কথা রোজ এসে বলেন।
সোয়াঙ্কি হওয়া উচিত, পরিষ্কার হওয়া উচিত তো।
আপনি বলে দিন না তাহলে আসছে, আপনি ডাহা দিন।
আচ্ছা, পাবলিক একটা সিম্পল কথা বলি, মনে করাই তোমাদেরকে, কোন সরকার জমি দেয় তো পাবলিক পারপাসে, কোনো কোম্পানিকে এই জমি দেয়, পাবলিক পারপাসে ইউজ হবে।
এই ধরনের মিথ্যে কথা এখানে রোজ এখানে স্পন্সর করা হয়।
সরকার এরকম একটা জমি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি টবি কিনতেন উনি খুব, তাকে দিয়েছিল, সেখানে একটা বিশাল বড় মল এসছে আজকাল, কোয়েস্ট মল, নাম করে বলছে, আমার নামে মামলা করুক। পাবলিক পারপাসে দেওয়া জমির ওপর মল এসেছে, কি করে হলো? আমি আবার বলছি, বস্তিগুলো গেল কোথায়, বস্তিবাসীরা গেল কোথায়? আমি সন্দেহ করতাম না যদি ফায়ার ব্রিগেড টাইমে পৌঁছাতো, আমি সন্দেহ করতাম না ফায়ার ব্রিগেডের পাম্পের মধ্যে জল
আমরা তো
বৈশ্বানরদা,
থাকতো।
বস্তির মানুষের জন্য যা কাজ করেছি পশ্চিম বাংলায়, এবং
হ্যাঁ দেখছি তো, বস্তি পুড়িয়ে দাও তোমরা,
বেশ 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 বেশ,
ওরা একটা সিট,
বস্তি পুড়িয়ে দাও,
আমি শুধু একটা এই
ওদের সিট খালি কমে যাচ্ছে আর হয়ে যাচ্ছে।
মানুষ মারো।
রাজনৈতিক তরজার মধ্যে খুব ইন্টারেস্টিং একটা তথ্য ওখানে আজকে রাজনৈতিক মঞ্চ থেকে উঠে এলো, যেটা নিয়ে আমার পার্থদার কাছে যেতেই হবে।
বস্তির মানুষ আমাদেরকে সাপোর্ট করে, উত্তরণ আমরা নাম দিয়েছি।
2007 সালে নাকি এই ব্যবসায়ীদের তৎকালীন বামফ্রন্ট সরকার বাজার স্থানান্তর হোক এটা চেয়েছিল, স্থানান্তরিত করার পরিকল্পনা ছিল। তখন শুভেন্দু অধিকারীর বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবসায়ীদের পাশে দাঁড়িয়েছিলেন। আমি বলছি, এই তথ্য কি আপনার জানা আছে?
না দেখুন, আমি আবারও বলছি যে কলকাতা শহরে, পুরনো শহরে বহু এমন ঘিঞ্জি অঞ্চল আছে, ঘিঞ্জি বাজার আছে, যেগুলোকে রিলোকেট করা দরকার। এমনকি এই সাম্প্রতিককালে
পার্থদা আছে না? মানে আমি বলছি এর পরের প্রতিবেদনই আমি দেখাবো কর্পোরেশনের অধীনস্থ একাধিক বাজার, বেসরকারি বাজার কি অবস্থা।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
এবং ট্রাস্ট মি, 99-98 সালে এই বাজারগুলো নিয়ে আমি রিপোর্ট করেছি, সেখানকার যে ছবি আমি মিলিয়ে দেখছিলাম হুবহু এক থেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
তারের এমন জঞ্জাল যেখানে আগুন না লাগাটা ঘটনা, লাগাটা নয়, একটুও চেঞ্জ হয়নি।
এক্স্যাক্টলি, তাহলে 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 হচ্ছে যে একটা শহরের কর্পোরেশন হোক, রাজ্যের সরকার হোক, তার প্রথম কাজ তো এইগুলো নিরাপত্তা, যেটা আপনি বলছেন 98 সাল থেকে এই পর্যন্ত।
বাজার চেঞ্জ হয়নি, এটাও তো ঠিক হলো না।
ফলে এবং না যা চেঞ্জ হয়েছে
লেক মার্কেট চেঞ্জ
আমি
তারপরেও এক মিনিট এক মিনিট,
হয়েছে,
দেখাচ্ছি
হ্যাঁ
ল্যান্সডাউন মার্কেট হচ্ছে,
কোনো,
লেক মল চেঞ্জ হয়েছে, সব ঠিক আছে,
কি বলছে, হ্যাঁ ল্যান্সডাউন মার্কেট হচ্ছে, আপনি দেখুন না।
হ্যাঁ আমি দেখাচ্ছি যে পুরনো বাজারগুলোর কি অবস্থা।
আমি আপনাকে যেটা বলছি যে কলকাতা
আমি একটাও বাজার চেঞ্জ হয়নি বলিনি বৈশ্বানর দা, আমি বলেছি একাধিক বাজার দেখাবো যেটা 15 বছরে একই রকম বিপজ্জনক চেহারা,
হ্যাঁ
তৃণমূল আসার পর অনেক ডেভেলপমেন্ট হয়েছে, এটা মানতে
অগ্নি। আরে দেখাচ্ছি,
না না
হবে।
আমি এত অধৈর্য হয়ে পড়েছেন বৈশ্বানর দা, আমি দ্রুত শুধু, আমি বেসরকারি বাদ দিন, শুধু কর্পোরেশনের অধীনস্থ এন্টালি বাজার, গড়িয়াহাট পুরো বাজার, একটু চেহারাটা দেখি কতটা বৈশ্বানরদার কথায় একেবারে সিঙ্গাপুর হয়ে গেছে।
আমি আমি আমি
দেখুন,
খিদিরপুরের পুরো বাজারে অগ্নিকাণ্ডের পর সেখানে শুধুই হতাশা আর হাহাকার। প্রশ্ন উঠছে, এর দায় কার? বাজার দেখভালের দায়িত্ব ছিল কাদের? দক্ষিণ 24 পরগনার জেলা শাসকের অর্ডারের নথির পাতা উল্টালে দেখা যাচ্ছে 2000 সালের 16 ফেব্রুয়ারি দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসন থেকে অরফ্যানগঞ্জ বাজার তুলে দেওয়া হয় কলকাতা পুরসভার হাতে। ফলে কলকাতা পুরসভার ভূমিকা নিয়ে এখন প্রশ্ন উঠতে শুরু করেছে। আর সেই প্রশ্ন আরও জোরালো করেছে কলকাতা পুরসভার অধীনস্থ বাকি বাজারগুলির অবস্থা, যার মধ্যে অন্যতম এন্টালি বাজার। আপাত দৃষ্টিতে গোটা বাজার চত্বর সিসিটিভিতে মোড়া থাকলেও ভেতরের হাল যেন একেবারে নড়বড়ে। ব্যবসায়ীদের অভিযোগ, এখানে নামেই রয়েছে অগ্নি নির্বাপন ব্যবস্থা, স্মোক ডিটেক্টর অ্যালার্ম থেকে ফায়ার স্প্রিংকলারের ব্যবস্থাটুকু নেই ভিতরে। অর্থাৎ আগুন লাগলেও তা জানার উপায় নেই কোনোভাবেই।
কলকাতা পুরসভার বাজার, সিসিটিভি আছে, কিন্তু এখানে স্প্রিংকলার, স্মোক ডিটেক্টর বা ফায়ার অ্যালার্ম সেগুলো কিন্তু এখানে নেই।
পুরো কভার করে চেম্বার বানিয়ে দিয়েছে, গ্যাস চেম্বারের মতন বানিয়ে দিয়েছে। আগুন লাগিয়ে দেবে একদিন, বলবে ব্যবস্থা ছিল না, আগুন লেগে গেছে, পুড়ে যাবে। এক না একদিন তো লাগবেই। এত বড় জায়গা আছে সেন্ট্রাল এরিয়াতে, পুড়িয়ে শেষ করে দেবে, তারপর মাল্টি স্টোর বিল্ডিং তৈরি হবে।
কলকাতা পুরসভার তৃণমূল কাউন্সিলর এবং বাজার বিভাগের মেয়র পরিষদ আমির উদ্দিন ববির বাড়ির একেবারে কাছেই এই বাজার। বাজারের পাশেই রয়েছে কলকাতা পুরসভার অফিসও। কিন্তু ব্যবসায়ীদের প্রশ্ন, কোথায় নজরদারি?
পরিষ্কার বোঝা যায় না, কারণ যা পরিস্থিতি তার মধ্যে যা তারের গল্প আছে, তো শর্ট সার্কিট হতে টাইম লাগবে এগুলোতে।
কত বছর আগে তার চেক করেছিল?
এটা তো আমাদের জানাই নেই। আমি তো যতদিন দিয়ে আছি একবারও দেখতে পাচ্ছি না কিছুতে।
এন্টালির মতো একই হাল দেখা গেল গড়িয়াহাট বাজারেও। সেখানে আবার ফায়ার হুক থাকলেও দেখা মিলল না কোনো ফায়ার এক্সটিংগুইশারের।
সিলিংয়ের দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে স্প্রিংকলার বা স্মোক ডিটেক্টর সেরকম কিছু নেই। এই যে ওঠার সিঁড়িগুলোতে, সেখানে কিন্তু প্রচুর বাক্স আমরা যেরকমভাবে দেখতে পাচ্ছি সেগুলো রাখা রয়েছে, প্রচুর বাক্স জড়ো করা রয়েছে। আর এখানে পুরো তারের জঙ্গল।
একই ঘিঞ্জি বাজার, তার মধ্যেই আবার সারি সারি হোটেল। কার্যত বদ্ধ বাজারের মধ্যেই দেদার চলছে রান্নাবান্না।
মেনটেন্যান্সে কোনো পরিষেবা পাই না, উল্টো মেনটেন্যান্স নিচ্ছে। ওই তো দেখলেন তো, আপনি তো ছবি তুললেন, আছে ওখানে অগ্নিনির্বাণ মেশিন আছে, লাগানো আছে কি?
উল্টোডাঙ্গা মিউনিসিপ্যাল মার্কেটের ছবিটা আবার অন্যরকম। সেখানে অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকলেও তা ব্যবহার করতে জানেন না কোনো ব্যবসায়ী।
ফায়ার অ্যালার্ম রয়েছে?
না না না, এখানে ফায়ার অ্যালার্ম নেই।
অটোমেটিক পাইপের সিস্টেম, যেখান দিয়ে আগুন হলে বা ধোঁয়া হলে সেক্ষেত্রে জল পড়ে?
না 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 না, কিছু নেই।
আপৎকালীন অবস্থায় কিভাবে কি ব্যবস্থা করতে হবে জানেন?
না না, জানি না।
নিশ্চিতভাবে বলতে পারছেন?
নিশ্চিতভাবে কিছু নেই, নিশ্চিতভাবে কিছু নেই।
এই বাজারে একাধিক জায়গায় দেখা যাচ্ছে ফায়ার এক্সটিংগুইশার রয়েছে এবং সেখানে কিন্তু 2025 আপ টু ডেট রয়েছে বলা যায়। কিন্তু ব্যবসায়ীদের যেটা বক্তব্য যে এই ফায়ার এক্সটিংগুইশার থাকলেও এটার ব্যবহার হয় কিভাবে সেই নিয়ে কোনো প্রশিক্ষণ বা সেই নিয়ে কোনো কিছু শেখানো কিন্তু তাদেরকে হয়নি।
যদিও এসব অভিযোগ মানতে নারাজ প্রশাসন।
মার্কেটে প্রত্যেক কটা fire extinguisher up to date আছে।
এবং ওই মার্কেটে দুখানা বড় জলের রিজার্ভার আছে, 24 আওয়ার্স ওখানে সিকিউরিটি গার্ড আছে এবং এজেন্সির মাধ্যমেই আছে সিকিউরিটি গার্ড, তারা সেইগুলো অপারেট করতে জানে।
যে প্রশ্ন থেকেই যাচ্ছে তা হলো, এমন ঘিঞ্জি এলাকায় কোনো অঘটন ঘটলে তার দায় কে নেবে? প্রাণহানি হলে তবেই কি টনক নড়বে প্রশাসনের? অর্ণব মুখোপাধ্যায় ও আবেদ দত্ত রিপোর্ট, ABP আনন্দ।
বিশ্বনাথ, ব্যবসায়ীদের স্পষ্ট অবিশ্বাস যে মল হয়ে যাবে না তো। আমি বলছি খিদিরপুর নামে, কিন্তু চিড়িয়াখানা সংলগ্ন এলাকার মার্কেট ভ্যালুটা বুঝতে পারছেন?
বিরাট।
প্রত্যেকের অবিশ্বাস যে এখানে কোনো মাল্টি স্টোরেড মল হয়ে যাবে না তো।
সুমনদা, তিনটে বিষয় বলবো। একটা হলো যে ব্যবসায়ীদের কনফিডেন্স আনার জন্য একটা নিরপেক্ষ তদন্ত কিন্তু করা উচিত। রাজ্য সরকার যদি ন্যায় বিচার দিতে চায় তাহলে একজন বিচারপতির নেতৃত্বে একটা জুডিশিয়ারি ইনকোয়ারি কমিটি করে দেখা উচিত যে সত্যি কোনো ল্যান্ড মাফিয়া এর পেছনে আছে কিনা, যে ল্যান্ড মাফিয়া এই আগুনটা লাগিয়েছে কিনা এবং জমিটাকে গ্রাস করতে চাইছে কোনো শক্তি কিনা, এটা দেখা উচিত। দ্বিতীয় যেটা সুমনদা, সেটা হলো যে ওরা মানে দেখুন বহু ক্ষেত্রে কিন্তু ব্যবসায়ীদের সরিয়ে দিলে লাভ হয় না, তাদের ব্যবসাটা নষ্ট হয়ে যায়। ফলে ওই এলাকার মধ্যে তারা যাতে ব্যবসা করতে পারে সেটা কিন্তু নিশ্চিত করতে হবে। থার্ড যেটা, সেটা সুমনদা, বারবার আমরা যে প্রশ্নটা তুলছি যে আপনাকে ফায়ার লাইসেন্স তো নিতে হয়, এই মানে যারা দেয় দমকল দপ্তর, তাদের বিরুদ্ধে তো বিরাট অভিযোগ, করাপশনের অভিযোগ। এই পুরসভাই তো ট্রেড লাইসেন্স দেয়, যখন ট্রেড লাইসেন্স দেয় আপনারা কেন দেখেন না যে এই ব্যাপারগুলো আছে কি নেই?
না না, শুধু আইন থাকলে তো হবে না, তার ভিজিলেন্স দরকার বিশেষ করে।
ফলে এক্স্যাক্ট ভিজিলেন্স দরকার।
আর এই বাজারেতে যে নেই, এ তো প্রকাশ্যে সাদা চোখে দেখা যাচ্ছে
এবং সুমনদা, আপনি আমায় বলুন যে আপনার আগুন লেগেছে, তারপরে 4 ঘন্টা পরে যদি আপনার ফায়ার ব্রিগেড গিয়ে পৌঁছায়, তাহলে ব্যবসায়ীরা এই প্রশ্নটা তুলবে না কেন? এবং ফায়ার ব্রিগেড গিয়েও সেখানে জল পাচ্ছে না এবং সেখানে গাড়ি চালকের অভাবের কথা, পরিকাঠামো, মানে একটা দমকল দপ্তর তার মন্ত্রী আছে, তার ঠাটবাট আছে, কিন্তু তার পরিকাঠামো নেই। ফলে শেষ পর্যন্ত মানুষের কাছে পৌঁছতে পারছে না। কয়েকদিন আগে 14টা লোক মারা গেল এই বড়বাজারে, আপনি জানেন।
একদম একটা হোটেলে। হ্যাঁ পার্থ, দ্রুত এক লাইন।
আমি শুধু দুটো, হ্যাঁ, একটা হচ্ছে যে আমাদের এই কলকাতা শহরে মোস্টলি ফায়ার হাজার একটা বড় ইয়ে, 2006 থেকে 2023 পর্যন্ত 212টা বড় আগুন লেগেছে, গড়ে এক ডজন করে আগুন।
হ্যাঁ
ফলে আমাদের এরকম একটা শহরে বাজারগুলো যেখানে অনেক বেশি লোকের সমাগম হয় সেটাকে প্রোটেক্ট করা হচ্ছে কর্পোরেশনের প্রথম এবং প্রধান কাজ। কিন্তু আনফর্চুনেটলি গত কয়েক বছর ধরে, মানে আমি লম্বা সময় ধরে দেখবেন যে আমাদের ফায়ার হ্যাজার্ডের মূল সোর্স হচ্ছে ইলেকট্রিক্যাল ফায়ার আর কি, যেটাকে বলা যায়, এবং সেখানে ফায়ার প্রোটেকশনের জন্য যে ব্যবস্থা থাকা দরকার সেটাও নেই। এবং কার্যত এই বিপর্যয়ের ক্ষেত্রে চোখে আঙুল দিয়ে যেটা দেখানো হলো যে দমকল পৌঁছেছে 3 ঘন্টা পরে, তাহলে দমকলকে যখন লোকে বলছে যে জল আনুন পাশের খাল থেকে তুলুন, দমকল বলছে আমার গাড়িতে তেল নেই। আমি বলছি যে এই যদি অবস্থা হয় তাহলে হচ্ছে যে সেই দমকল
ঠিক, আমি
না না, 3 ঘন্টা কি করে বললেন?
ব্যবস্থাটাকে আপনি কি করে দাঁড়াবেন?
আমি পার্থদার সঙ্গে একটা জায়গায় একমত নই, সেটা 15 মিনিটই ধরুন, এই আগুনে 1300 দোকান পুড়ে গেছে দেবনারায়ণ দা,
আমি তো বলে 1.5 ঘন্টা, কেউ বলছে 1.5 ঘন্টা, আবার 3 ঘন্টা, কেউ 4 ঘন্টা। না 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 না, ঠিকই, কিন্তু একটা
ইস্যুটা করা না
দেখুন দেখুন,
রাত 1টার সময়
খুব সহজ,
একটা জায়গা, হ্যাঁ
চেষ্টা না, এই যে দমকল ইচ্ছা
দোষারোপ করা অনেক সহজ।
আমি বলছি না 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 তা নয়, কিন্তু পরিকাঠামো, আমি পার্থদার সঙ্গে একটা জায়গায় দ্বিমত, এটা কয়েক বছরের ব্যাপার নয়, এটা কয়েক দশকের ব্যাপার এবং বাম আমল বা তার আগের কংগ্রেস আমল কোনো ব্যতিক্রমী ছবি দিতে পারেনি।
করে দেরি করেছে এটা নয়, কিন্তু 1.5-2 এত ঘন্টা হতে পারে।
আমি বলছি 2000, একটা জায়গায় আমি মুখ্যমন্ত্রীর সঙ্গেও একমত, 2010 সালের 24শে মার্চ যখন স্টিভেন কোর্টে আগুন লাগলো, আমি দ্রুত একবার দেখাবো মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন। আমি বলছি সেই ছবিটা কতটা পাল্টেছে আজকের দিনে দাঁড়িয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন দেখাবো।
প্রতিদিন আগুন কলকাতা, প্রতিদিন। হয় বস্তিতে আগুন, নয় মার্কেটে আগুন, নয় বড়বাজারে আগুন, নয় ফুল মার্কেটে আগুন, নয় মল্লিকঘাটে আগুন, নয় তপসিয়ায় আগুন, নয় ওই উল্টোডাঙায় আগুন। প্রতিদিন প্রতিদিন। এত বড় বড় বাড়িতে যেখানে লক্ষ লক্ষ লোক যাতায়াত করে, কাজ করে, সেখানে এরা কোনো ভিজিট করে না, কোনো দেখে না, কোনো জল নেই, কোনো ফায়ার ফাইটিং অ্যারেঞ্জমেন্ট নেই। সব এরিয়াতে এই ঘটনা ঘটছে, কোনো ডিজাস্টার ম্যানেজমেন্ট কিচ্ছু নেই।
দেখুন, সম্পূর্ণ একমত, কিন্তু ছবিটা, পরিকাঠামোর ছবিটা সত্যি কতটা পাল্টানো গেছে, আদৌ পাল্টেছে? নজরুল ইসলাম,
কি করে পাল্টাবে? বিশ্বনাথবাবু বলছেন যে কোনো ল্যান্ড মাফিয়ার যদি হাত থাকে তাহলে তদন্ত করা হোক। বিশ্বনাথবাবু কি করে ভুলে যাচ্ছেন যে এখন এমন কোনো ল্যান্ড মাফিয়া দেখাতে পারবেন যাদের সঙ্গে শাসক দলের যোগ নাই? তো শাসক দলের যোগ যদি থাকে তাহলে
এই ঘুরিয়ে ঘুরিয়ে তো গরুর রচনা আপনারা রোজ বলেন, এখানে দেখছি সেই একই গরুর রচনা আর কত বলবেন, কত দোষারোপ করবেন
বৈশ্বানর বাবু যখন কথা
হ্যাঁ
প্রতিদিন ধরে
বলেন
প্লিজ,
Ghanta Khanek.
তখন আমি একবারও কথা বলি না, তো
আচ্ছা হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো কুৎসা করুন, আর
একটু সৌজন্যবোধ থাকা উচিত।
হ্যাঁ
কুৎসা করুন কত পারেন দেখি।
অ্যাডভোকেট হয়ে গেলে সৌজন্যবোধ থাকবে না এটা বোধ হয় না।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, ঠিক আছে, না না ঠিক
আপনার সময় আমি একবারও একটা কথা বলেছি বা অন্য যে কারোর সময়।
প্লিজ বলুন, শেষ করুন।
বল।
তো আমরা যে বিশ্বনাথবাবু যেটা বলতে চাইলেন যে ওখানে ফায়ার ব্রিগেড দেরি করে আসবে না, যদি কোনো নেতা ওখানে যুক্ত থাকেন তাহলে ঠিক সময় আসবেন কি করে? আর ফায়ার ব্রিগেড যদি ঠিকমতো কাজ করবে তাহলে তো যে ট্রেড লাইসেন্স নেওয়ার আগে আমি ডিসি হেডকোয়ার্টার ছিলাম 2 বছর ধরে, পুলিশের নো অবজেকশন নিতে হয়, ফায়ার ব্রিগেডের নো অবজেকশন দিতে হয়। তাহলে ফায়ার ব্রিগেড নো অবজেকশন দিল কি করে? কোনো একটা জায়গায় যে ব্যবসা করা হবে সেই ব্যবসায় সেখানে যদি আগুন লাগে তাহলে সেখানে যে ফায়ার ব্রিগেডের গাড়ি পৌঁছতে পারবে এবং ফায়ার ব্রিগেডের গাড়ি জল পাবে এরকম ব্যবস্থা না থাকলে নো অবজেকশন দিল কি করে? তো তাহলে ফায়ার ব্রিগেডের যে অফিসাররা নো অবজেকশন দিয়েছে, পুলিশের যে লোকেরা নো অবজেকশন দিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে সরকার? এই
বৈশ্বানন্দা, আমি এটা আপনার সঙ্গে বলার আগেই একমত হচ্ছি যে কলকাতা তো পরিকল্পিত শহর নয়, বহু গলি আছে যেখানে ফায়ার ব্রিগেড ঢুকবে না, কিন্তু আমি বলছি ঠিক সেইখানে নজরুলদার যুক্তিটা যে সেইখানে একটা বড় বাড়ি অথবা যত ফুটের রাস্তার ওপর যত ফুটের দোকান হওয়ার কথা, তা কি আদৌ মানা হয়?
আমরা
উত্তরটা না বৈশ্বানন্দা, কিচ্ছু করা যায় না।
দেখুন, আমরা আন্তরিকভাবে চেষ্টা করছি যাতে এইগুলোকে সমস্ত রকম রিপেয়ার বা ঠিক মতো করা হয়।
না, এইটা তো বলা হোক যে এনওসি না নিয়ে করা হয়েছে এগুলো।
এখন আমি এখানে বসে রোজ যদি সমালোচনা করার তো ব্যাপার না, একটা কনস্ট্রাকটিভ একটা কনস্ট্রাকটিভ,
কিন্তু আমি বলছি যে রোজই তো আগুন লাগছে দাদা, 1300 দোকান একটা রাতের মধ্যে পুড়ে গেল।
আপনি তো কাছাকাছি খবর রাখেন।
আপনিও চান না, আমরাও চাই না, কেউ চায় না।
একদম একদম। দমকল আসবে কি আসবে না সুমনবাবু সেটা বৈশ্বানরবাবুর কথার উপর নির্ভর করে না, ওখানে স্থানীয় তৃণমূল নেতা তার কথাই নির্ভর করে।
হ্যাঁ,
মমতা ব্যানার্জি বলেছিলেন বগটুইয়ে গিয়ে যে পুলিশ দমকল আসবে কিনা সেটা তৃণমূলের লোক ঠিক করে দেবে।
কি অদ্ভুত যুক্তি করছে, কোথায় উনি তো কি আপনি সিপিএম এর লোক, এই জন্যই আপনারা শূন্য হয়ে গেছে।
ওখানেও করেছেন, ওখানেও করেছেন, ওখানেও করেছেন। তো সেই কারণের জন্য, এই কারণের জন্য আপনাদের ভাণ্ড ভরে গেছে, আপনাদের ভাণ্ড ভরে আছে, ফলে
আপনি দেখান তো, মমতা ব্যানার্জি বলেছে যে লোকাল, না না আপনার তো শূন্য হয়ে গেছে,
আমি আসবো, কিন্তু
খরচা কিন্তু নাই।
নেই বলুন।
তার আগে একবার দেখিয়ে দেবো আপনাদের যে শুধু পুরসভা এবং সরকারি বাজার নয়, ভাবুন ব্যক্তিগত মালিকানাধীন যে বাজারগুলো, তার ছবিটা কি অনেকটা আলাদা?
আপনি একবার দেখান তো এই কথাটা।
কতটা আলাদা, সত্যি আলাদা। দেখুন।
আগুন গিলে খেয়েছে রোজগারের সম্বল। কলকাতার অরফ্যানগঞ্জ পুরবাজারের বিধ্বংসী আগুনে মাথায় হাত অসংখ্য ব্যবসায়ীদের। কিন্তু কলকাতার অন্যান্য বাজারগুলিতে কি অবস্থা? সেখানে কখনো আগুন লাগলে তা সামাল দেওয়ার মতো ব্যবস্থা কি আছে? জানতে আমরা ঢুঁ মেরেছিলাম বাঘাযতীন বাজারে। কলকাতা পুরসভার ৯৯ নম্বর ওয়ার্ডের অন্তর্গত এই বাজারকে জতুগৃহ বললেও কম হবে। বাজার জুড়ে যত্রতত্র ছড়িয়ে বিদ্যুতের তার, খোলা অবস্থায় মিটার ঘর, কিন্তু কোথায় অগ্নি নির্বাপন ব্যবস্থা?
যেভাবে বাঘাযতীন বাজারে ঠিক এভাবেই যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কারেন্টের তার, স্বাভাবিকভাবেই এই সব তার থেকে বিদ্যুতের যে তার রয়েছে সেই তারের থেকে কিন্তু যে কোনো মুহূর্তে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। এবং এখানকার চিত্র যেটা দেখাবো, যে ছড়িয়ে ছিটিয়ে যেমন তার রয়েছে, তার পাশাপাশি বাজারের ভিতরে একটা ছোট্ট ঘরের মধ্যে একাধিক মিটার বক্স রয়েছে। সেই মিটার বক্স থেকে যেভাবে তার ছড়িয়ে ছিটিয়ে বাইরে এসেছে এবং যে অরক্ষিত অবস্থায় রয়েছে, তাতে কিন্তু যে কোনো মুহূর্তে এখান থেকে অগ্নিসংযোগের ঘটনা ঘটতে পারে।
মাস 3-4 হবে বা বেশি হবে একটু, এখানে আগুন লেগে সমস্ত এই পুরনো মিটারের সমস্ত তার চলে গেল। তারপরে বাজার কমিটিতে মিটিং হলো 2-3 বার, এখানে পোস্ট বসিয়ে সমস্ত তারগুলো গুটিয়ে এক জায়গায় করা হবে। তারপরে কি দেখা গেল, সমস্ত দোকানদার নিজের স্বার্থে এক মাস ধরে কারেন্ট অফ ছিল, তারপরে এই সমস্ত তার এই আরও আগোছালো করে যে যা লাইন নিয়ে নিল, কিছুই বাজার কমিটি করলো না।
প্রায় একই অবস্থা গড়িয়া বাজারেরও। প্রায় ২০০ থেকে ৩০০ দোকান নিয়ে তৈরি এই বাজারেও অগ্নি নির্বাপন ব্যবস্থা বলতে কিছুই নেই। যে কোনো মুহূর্তেই ঘটে যেতে পারে বড় কোনো অঘটন, আর তা স্বীকার করে নিলেন খোদ গড়িয়া বাজার বণিক সমিতি সম্পাদকও।
আগুন নেভাবার জন্য যে প্রয়োজনীয় ব্যবস্থাগুলো, পাশাপাশি জল বলতে আমাদের নিয়ারেস্ট খুব খাল আছে, ওখান থেকেই আমাদের মানে যদি কিছু হয় ওখান থেকে একটা সম্ভাবনা আছে, কিন্তু এমনি মানে সিস্টেমের মধ্যে কোনো আগুন নেভাবার কোনো ব্যবস্থা আপাতত নেই। জমির তিনজন চারজন মালিকানা আছে, যার ফলে এরা এদের লাভের অংশটুকুই নেওয়ার চেষ্টা করে। আগুন যাতে না লাগে তার জন্য ব্যবস্থা রাখা, সেগুলো কেউ কিছু একটা করে না।
কলকাতা পুরসভার ৩৫ নম্বর ওয়ার্ডের বেলেঘাটা বাজার প্রায় ১০০ বছরেরও পুরনো। এই বাজারেও কোথায় অগ্নি নির্বাপন ব্যবস্থা? বাজারে ঢোকার মুখে যে দুটো ফায়ার এক্সটিংগুইশার দেখা গেল তাও মেয়াদোত্তীর্ণ, নেই কোনো পাম্প রিজার্ভার। শিয়ালদার বৈঠকখানা মার্কেটেও প্রাণ হাতে করে ব্যবসা চালিয়ে যাচ্ছেন প্রায় ২,০০০-এরও বেশি দোকানদারেরা।
আগুন নেভানোর কোনো ব্যবস্থা নেই, যে যার সব পার্সোনালি আছে। আমাদের মার্কেটে ফায়ারের ব্যবস্থা নেই। আমাদের এখানে যে পৌরসভা, যে আগে কাউন্সিলর ছিলেন বা এখন কাউন্সিলর ছিলেন, সবাই এখানেই থাকে। বললে কোনো কিছু নেই, কোম্পানি থেকে কিছুই ইয়ে না, কিছুই করে না।
ভবানীপুর যদুবাবুর বাজার। চলুন এখানে আমরা ফায়ার এক্সটিংগুইশার কোথায় আছে একটু খুঁজে দেখি। এখানে আমরা দেখতে পাচ্ছি তারের পুরো জঙ্গল, এখানে খোলা মিটার ঘর, খোলা মিটার ঘর রয়েছে, এখানে তারের জঙ্গল রয়েছে, কিন্তু ফায়ার এক্সটিংগুইশার কোথায় রয়েছে? আগুন নেভানোর ফায়ার এক্সটিংগুইশার কোথায় আছে এখানে?
আমি বলতে পারছি না, দাদা নেই তো, উনি জানেন। দাদা নেই, উনি জানেন, আমি জানি না।
আগুন নেভানোর ফায়ার এক্সটিংগুইশার কোথায় আছে বাজারে?
ফায়ার এক্সটিংগুইশার তো আপনার ওই মেন গেটে আছে, ওই যে রেড লাইটটা ইলুমিনেশন আছে ওর পাশে বিসাইডস।
আপনার দোকান? বলছি, এখানে ফায়ার এক্সটিংগুইশার কোথায় আছে?
ফায়ার
আগুন নেভানোর যে মেশিন এ থাকে সেটা কোথায়?
এখানে কিছু নেই।
ফায়ার এক্সটিংগুইশার আছে কোথাও এখানে?
এই আগে গিয়ে রাইট, দেখুন ওখানে।
মানে সারা মার্কেটে কটা আছে?
দুরবস্থার কথা স্বীকারও করে নিলেন খোদ কলকাতা পুরসভার মেয়র পারিষদও।
ওখানে গেলেই দেখতে পাবেন তারের জতুগৃহ হয়ে আছে। মুখ্যমন্ত্রী গিয়েও উদ্বেগ প্রকাশ করেছিলেন। আমরা সেই সময় কর্পোরেশন থেকে গিয়ে সেখানে কেসিং করে দেওয়া হয়েছিল। কলকাতা পুরসভা ফর the safety measure, ব্যবসায়ী এবং যারা ক্রেতা আসেন তাদের সুরক্ষার জন্য কলকাতা পুরসভা এটাকে নতুন করে তৈরি করে দেওয়ার আশা প্রকাশ করেছে।
পেট চালাতে ঘুপচি বাজারে প্রাণ হাতে করে ব্যবসা চালিয়ে যাচ্ছেন যাঁরা, তাঁদের প্রাণের কি কোনো দাম নেই? এত আগুনেও কেন শিক্ষা নিচ্ছে না প্রশাসন? হিন্দোল দে, অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP আনন্দ।
শোনা, দুটো কথা বলি। একটা হলো 11 সাল পর্যন্ত বামেরা যেই পর্যন্ত রেখে গেছিল, প্রত্যেকটা বাজারে আপনি যদি অ্যাপ্রোচ রোডগুলো দেখেন, মানে গলিগুলো, আর নতুন করে লোক বসিয়েছে, আর প্রত্যেকটা লোকের থেকে হপ্তা নেয়। একটা ডাকবাবু আছে অঘোষিত ডাকবাবু, মানে এই যে অভিযোগটা বারবার আসে যে একটা সিস্টেমেটিক তুলে বসানো হচ্ছে লোককে, বাজার আরো গিঞ্জি হচ্ছে, বাজার আরো মানে আনঅ্যাপ্রোচেবল হচ্ছে, মানে দমকল বা বিভিন্ন সময়। এবং একই সাথে বলছি, দৃষ্টিভঙ্গি দেখুন, শেষ পর্যন্ত গভর্নেন্সের প্রশ্নটা কিন্তু অ্যাড্রেস করা হয় না। বলা হচ্ছে যে ভোটে আপনি জানেন না, আপনি অমুক করতে পারেন না, কিন্তু দিনের শেষে একটা পুরসভা আছে, তার একটা মানে পুরো পারিষদ আছেন যিনি মার্কেটের দায়িত্বপ্রাপ্ত, তাহলে তার ভূমিকাটা কি?
আলাদা এমআইসি আছেন। হ্যাঁ,
স্কোয়ার ফুটের হিসাবটাও আছে।
না, আমি একটা কথা বলছি, মেয়র পরিষদ আছেন দায়িত্বে, চেষ্টা সবসময় চলছে এবং আপনি দেখবেন লেক মার্কেট থেকে ল্যান্সডাউন মার্কেট এবং বিভিন্ন মার্কেটে একটা ভিজিল থাকে, চেষ্টা করা হয়। কিন্তু যে পরিস্থিতিতে আপনি দেখাচ্ছেন, প্রাইভেট মার্কেটগুলো দেখালেন, যেটা কর্পোরেশনের নয়, প্রাইভেট মার্কেটেও দেখালেন, সমস্ত জায়গায় আপনাকে তো বুঝতে হবে।
হ্যাঁ, না না, তাতে কর্পোরেশনের দায় কমে না, আরো বাড়ে, যে তাদেরও তো একটা ভিজিলেন্স দরকার।
একটা আমাদের
ভিজিলেন্সটা করবে কোত্থেকে? আপনি বলেন যে বিপর্যয় মোকাবিলা দপ্তরের বৈশ্বানরবাবু যদি বলেন লাস্ট কত বছর আগে স্থায়ী কর্মী নিয়োগ হয়েছে,
তরুণ,
না,
ফলে সেটা নেই, নেই বলেই ওই
এইটা তো প্রবলেম হলো যে আপনারা
বিপর্যয় মোকাবেলা দপ্তর যে রাজ্যে একটা আছে
দেখার লোক নেই, কেউ দেখার লোক নেই।
আমি সোজা
আমরা বলে গেছি,
ওই যে এয়ার ইন্ডিয়াতে যা
সোজা সমালোচনা
ওই যে মন্ত্রী মশাই আছে তাকে মানে রক্ষা করার জন্য একটা দপ্তর দরকার হয়, তাকে তো খুঁজে পাওয়া যায় না।
হয়েছে এখানেও তাই হচ্ছে।
আর এতগুলো প্রশ্ন কেন হচ্ছে সুমনদা, একটু গিয়ে জিজ্ঞেস করো না। দাদা আছে না, অত্যন্ত সৎ, আমি বিশ্বাস করি। অন্যান্য কাউন্সিলর হলো কত তোলা তোলে, দেখে তো কিছু না, তোলা তোলা স্কোয়ার ফুট হিসাবে কাজ করে,
দেখুন, আপনারা
ওই যে
এই সব সময় এটা কি বলুন তো,
একে বসাবো স্কোয়ার ফুট, ওকে বসাবো স্কোয়ার ফুট, টাকা ছাড়া
আমি বলছি
আপনারা এইসব বলে বলে
কিছু হয় না।
টানাপোড়েনে যেটা হারিয়ে যায় সেটা হচ্ছে কলকাতা কি ভবিষ্যতেও এই একই রকম জতুগৃহের চেহারাই থাকবে? এ প্রশ্ন তো বারবার উঠবে। এবার এমন একটা খবর দেব যেটা ভালো খবর এবং একেবারে সরাসরি আমার আপনার জীবনের সঙ্গে যুক্ত। নির্দিষ্ট প্যাকেজের বাইরে রোগীর পরিবারের কাছ থেকে একটা পয়সাও বেশি নিতে পারবে না বেসরকারি হাসপাতালগুলো। সেই লক্ষ্যে আজ বিধানসভায় ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্টে সংশোধনী পাশ করল রাজ্য সরকার, যেখানে বলা হয়েছে বিভিন্ন হাসপাতালে রোগী ভর্তির সময় যে প্যাকেজ রেট নেওয়া হয় পরবর্তীকালে সেখানে বাড়তি খরচ যুক্ত করা যাবে না। চিকিৎসার খরচ হাসপাতালে এমন জায়গায় রাখতে হবে যেখানে সকলে দেখতে পারেন। দেখুন, সংশোধনী পাশ তো হলো, কিন্তু সংশোধনীতে আসল সংশোধন করা যাবে তো? মানে মধ্যবিত্তের ঠিক যে জাঁতাকলে পড়ে নাভিশ্বাস ওঠে, সেই বেড়ালের গলায় শেষ পর্যন্ত এই সংশোধনী পাশ করে ঘন্টাতে বাঁধা যাবে তো? এ প্রশ্ন রইল। দেখুন,
বেসরকারি হাসপাতালের লাগাম ছাড়া বিল নিয়ে অভিযোগ ভুরি ভুরি। সেখানে চিকিৎসা করাতে গিয়ে মধ্যবিত্তের কার্যত ঘটিবাটি বিক্রির জোগাড় হয়। এই জায়গায় স্বচ্ছতা আনতে এবার বিধানসভায় পাশ হলো the West Bengal Clinical Establishments Registration Regulation and Transparency Amendment Bill 2025, যেখানে স্পষ্ট বলা হয়েছে বেসরকারি হাসপাতালে রোগী ভর্তির সময় যে প্যাকেজ দেওয়া হয় পরে সেখানে কোনো বাড়তি খরচ যোগ করা যাবে না। চিকিৎসার খরচ হাসপাতালে এমন জায়গায় রাখতে হবে যেখানে সকলে দেখতে পাবেন। প্রস্তাবিত খরচের থেকে চার্জ বাড়লে কত শতাংশ বেশি নেওয়া যেতে পারে তা স্বাস্থ্য দফতর ঠিক করবে। খরচ বৃদ্ধির বিষয়টাও স্বাস্থ্য দফতরকে জানাতে হবে। 24 ঘন্টা অন্তর জানাতে হবে রোগীর পরিজনদের।
বিল যখন হাতে পায় ডিসচার্জের সময় সেই 60,000 টাকা গিয়ে দাঁড়ায় 1 লাখ টাকায়। বিভিন্ন খাতে বলে এটা ওর মধ্যে অ্যাড নেই, এটা ওর মধ্যে ছিল না, এটা প্যাকেজের বাইরে। এইসবগুলো কিন্তু ভর্তির আগে কাউন্সেলিং প্রসেসে বলা হয় না। সমস্যাগুলোর দিক থেকে যদি সরকার এটাকে আইনের মাধ্যমে নিয়ে আসে, সাধারণ মানুষের অত্যন্ত ভালো হবে।
প্যাকেজেস, রেটস এগুলোকে ডিসপ্লে করা, এটা is a very good initiative, কারণ তাতে কি সাধারণ মানুষের মধ্যে ট্রান্সপারেন্সি কিংবা মিসআন্ডারস্ট্যান্ডিংটা অতটা হবে না।
নেব প্যাকেজ কস্ট নেওয়া যাবে না, সেটা একদিক দিয়ে ঠিক আছে, কিন্তু আরেকটা দিক দিয়েও দেখতে হবে, কারণ মেডিকেল ট্রিটমেন্ট জিনিসটা is a very dynamic kind. এটা কোনো একটা নর্মাল প্রসেস কিংবা সিস্টেমের মধ্যে চলে না। তো ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয়তো ঠিক হয়তো মেনটেন করা যাবে, কিন্তু অনেক ক্ষেত্রে করা যাবে না।
বেসরকারি হাসপাতাল বা নার্সিংহোমে চিকিৎসা নিয়ে স্বাস্থ্য বিষয়ক রেগুলেটরি কমিটির কাছে বিস্তর অভিযোগ জমা পড়ে। এর মধ্যে অন্যতম অভিযোগ প্যাকেজের বাইরেও অতিরিক্ত টাকা নেওয়া। সেই সমস্যা দূর করতেই এবং বেসরকারি হাসপাতালের বিলে নিয়ন্ত্রণ আনতে এই সংশোধনী আনা হয়েছে বলে দাবি রাজ্য সরকারের।
তোমার এটার পুরো প্যাকেজ লাগবে এত টাকা, তাহলে সেটা ডিসপ্লে করে তাকে জানান। আর যদি ফিক্সড রেটে হয় তাহলে সেই ফিক্সড রেটগুলো জানান।
রোগীকে যত টাকা বিল করছে সেটা রোগী জানবে যে সে তাকে যদি দুটো ইঞ্জেকশন দিয়ে 20টা ইঞ্জেকশনের বিল করে তাহলে সেটা রোগী বুঝতে পারবে। তো এইটার জন্য তো এই বিলটা করা, যে ট্রান্সপারেন্সি থাকবে।
এটাতে আমরা মনে করছি ব্ল্যাকমেলিং করে নার্সিংহোম প্রাইভেট হসপিটাল থেকে তৃণমূল কংগ্রেস টাকা তুলবে। যে বিলটা এনেছে সেই বিলটা ত্রুটিপূর্ণ বিল। সবকে প্যাকেজ বলে দিতে হবে সাথে সাথে, খারাপ কিছু নয়, প্যাকেজ বলে দিন, কিন্তু প্যাকেজের বাইরেও যদি কোনো রুগীর তার অবনতি ঘটে স্বাস্থ্যের, তাকে যদি আরও নানা ধরনের চিকিৎসা ব্যবস্থার মধ্যে নিয়ে যেতে হয়, তার উল্লেখ নেই।
বিলে বলা হয়েছে নিয়ম ভঙ্গ করলে কড়া ব্যবস্থা নেওয়া হবে, এমনকি সেই স্বাস্থ্য প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিল পর্যন্ত হয়ে যেতে পারে। আশাবুল হোসেন, উজ্জ্বল মুখোপাধ্যায়, ঝিলম করঞ্জাই, ABP ANANDA.